আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় সবসময় বলতাম যে ভারত বাংলাদেশের বন্ধু। আসলে ভারত তো বাংলাদেশের বন্ধু ছিল না, ছিল আওয়ামী লীগের বন্ধু। সে ভারত তার বন্ধুত্ব ঠিকই রক্ষা করেছে। কিভাবে? গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে যখন শেখ হাসিনার সরকার পরাজিত হয়, শেখ হাসিনা তখন দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। কোথায় পালিয়ে যায়? ভারতে। ভারত ভারত ছাড়া আর কোনো দেশ তাকে নিতে সম্মতি জানায়নি। শুধু শেখ হাসিনা নয়, শেখ হাসিনার অনেক বাঘা বাঘা মন্ত্রী, যেমন ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কথা বলতেছি, যার নির্দেশে গত সতেরো বছর ধরে এই গুম খুন হয়েছিল এবং যার নির্দেশে এই জুলাই বিপ্লবে প্রায় দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। তারা সবাই কিন্তু ভারতে খুব ভালো অবস্থানেই আছে এবং ভারত সরকার তাদের তাদেরকে যথাযথ প্রোটেকশন দিয়ে সেখানে রাখছে। এই আওয়ামী লীগ সরকারের আমলে যত অপকর্ম করে গেছে পুলিশ প্রশাসনের লোকেরা, প্রত্যেকটা ব্যক্তি ভারতে এখন অবস্থান করছে। তারা মনে করছে ভারত তাদের জন্য নিরাপদ, ভারত সরকার তাদেরকে কোনো কিছুই করবে না, বাংলাদেশের হাতে ফিরিয়ে দিবে না। কারণ কি? আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় তারা ভারতের হয়ে কাজ করেছে বাংলাদেশে।